বীর মুক্তিযোদ্ধা জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান এবং চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্যগণ, যুগ্ম মহাসচিবগণ, সাংগঠনিক সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্যগণ উপস্থিত রয়েছেন। বাংলাদেশের কৃষিবিদগণ উপস্থিত রয়েছেন, প্রকৌশলীগণ উপস্থিত রয়েছেন, সাংবাদিকগণ উপস্থিত রয়েছেন, আইনজীবীগণ উপস্থিত রয়েছেন, সাংস্কৃতিক কর্মীগণ উপস্থিত রয়েছেন, মেডিকেল টেকনোলজিস্ট, হোমিওপ্যাথি ডক্টর, আমাদের বিভিন্ন। আজকে আমাদের নেতার বক্তব্য শুনবো, শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য শুনবো, নির্যাতিত মানুষের কথা শুনবো এবং সেই সাথে আমরা আজকে শৃঙ্খলার সর্বোচ্চটা ইনশাল্লাহ নেতার সামনে আমরা প্রদর্শন করব। আরও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রশাসনের সাবেক কর্মকর্তাগণ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তাগণ উপস্থিত রয়েছেন, ব্যাংকিং সেক্টরের সম্মানিত অনেক ব্যাংকার ভাইরা, দুইজন ব্যাংকার্স বিগত সময়ে সরাসরি গুলিতে নিহত হয়েছেন, উপস্থিত রয়েছেন ব্যবসায়ী শ্রেণীর প্রতিনিধিরা। এখন অনুষ্ঠান পরিচালনা করছেন জনাব কাদের গনি চৌধুরী, জনাব মুর্শিদ হাসান খান। আমি আবারও আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনাদের সবার সহযোগিতা চাই, আপনাদের সবার সহযোগিতা চাই।
মোর্শেদ, এক মিনিট একটু। সভাপতি সাহেবের অনুমতিক্রমে আমি একটা ছোট একটু অনুরোধ রাখতে চাই। এখানে আপনারা যারা আজকে আমরা উপস্থিত হয়েছি, আমরা সকলেই বাই নাও একটা খবর শুনেছি যে উত্তরায় মাইলস্টোন নামে একটি স্কুল, সেখানে একটি প্লেন বিধ্বস্ত হয়েছে। এর ভিতরে আমি যতটুকু খবর পেয়েছি, বেশ অনেক মানুষ ইনজুর্ড হয়েছেন। খুব সম্ভবত বোধহয় এখন পর্যন্ত আমি যতটুকু জানি, একজন মানুষ বোধহয় নিহত হয়েছে। আমরা আজকে এখানে শহীদ পরিবারের সদস্যদেরকে নিয়ে অনুষ্ঠান করছি। আমরা শহীদদের জন্য আল্লাহর দরবারে তাদের আত্মার মাগফিরাত কামনা চাইব। একই সাথে আমি অনুরোধ করব মোনাজাত যে পরিচালনা করবেন এবং উপস্থিত সকলকে, যে আজকের এই মাইলস্টোন স্কুল দুর্ঘটনায় যারা ইনজুরি হয়েছেন, ইনজিওর্ড হয়েছেন, তারা যাতে দ্রুত সুস্থতা লাভ করে। এবং একজন ব্যক্তি শুনেছি আমি মারা গিয়েছেন, যদি আল্লাহ মানে এর মধ্যেই সীমাবদ্ধ থাকুক, যাতে মৃতের সংখ্যা বেশি না হয়। যে মারা গিয়েছেন তার আত্মা যাতে আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমি অনুরোধ জানাবো যারা মোনাজাত পরিচালনা করবেন। ধন্যবাদ। মোর্শেদ, আপনি কন্টিনিউ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। আপনারা জানেন, আজকের অনুষ্ঠান সভাপতিত্ব করছেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সুযোগ্য আহ্বায়ক, বিএনপি স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain. আপনারা একটু আগে শুনেছেন একটা বিমান দুর্ঘটনা হয়েছে। আমরা এখনো হতাহতের পুরো চিত্র পাইনি, আশঙ্কা করা হচ্ছে অনেক হতাহত হয়েছে। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন এই যেই দুর্ঘটনা ঘটে সেখানে যেন আমরা একটু যেন লাশ না দেখি এবং সবাই যারা হয়তো আহত তারা যেন দ্রুত সুস্থতা লাভ করেন। আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করতে চাই পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা সেলিমুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم. صدق الله العظيم. তোমাদের মধ্যে এমন একদল মানুষ থাকা উচিত, যাহারা কল্যাণের দিকে মানুষকে আহ্বান করিবে, সৎ কার্যে নির্দেশ দিবে, অসৎ কার্যে নিষেধ করিবে, ইহারাই সফল কাম। তোমরা তাহাদের মতো হইও না, যাহারা নিজেদের নিকট স্পষ্ট নিদর্শন আসিবার পরও বিচ্ছিন্ন হইয়াছে, নিজেদের মধ্যে মতান্তর সৃষ্টি করেছে, তাহাদের জন্য মহাশাস্তি রয়েছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন এবং ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা জীবন উৎসর্গ করেছেন, সকল শহীদদের জন্য এবং দেশের সুখ ও সমৃদ্ধি এবং শান্তি কামনা করে এখন মোনাজাত পরিচালনা করবেন আইইবি যে মসজিদ আছে সে মসজিদের ইমাম মুফতি সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য এবং জিয়া পরিবারের জন্য এবং জনাব আরাফাত রহমান কোকো এবং বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের যারা সদস্য, যারা জুলাইতে যারা শহীদ হয়েছে এবং 5ই আগস্টে যারা শহীদ হয়েছে এবং বাংলাদেশের আগামী দিনের যিনি প্রধানমন্ত্রী, যিনি জনাব তারেক রহমান বলল যে বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, সকলকে উদ্দেশ্য করে আমরা কাজ করি দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার ন্যাক হায়াতের জন্য এবং পেশাজীবী যারা সাংবাদিক এবং ইঞ্জিনিয়ার যারা শহীদ হয়েছে, সবাইকে উদ্দেশ্য করে আমরা সূরা।